Hello Friends, এখনও পর্যন্ত যারা স্কাই ভিপিএনটা সাকসেসফুলি কানেক্ট করতে পারেননি তারা কীভাবে কানেক্ট করবেন, তো আজকের ভিডিওতে আমি আপনাদের সেই প্রসেসটাই দেখাবো। তো কালকে কিন্তু আপনাদের দেখিয়েছিলাম যে আমার স্কাই ভিপিএনটা কিন্তু কানেক্ট হয়নি, অর্থাৎ এটা কিন্তু আমার কানেক্ট হয়নি। তো আজকে কিন্তু একটা ওয়ের মাধ্যমে আমি কানেক্ট করে ফেলেছি। তো সেক্ষেত্রে আপনাদের আমি তিনটি ওয়ে বলবো, যে দুটি ওয়ে নিয়ে আমি অলরেডি ভিডিও করে দিয়েছি, কিন্তু তারপরেও দেখিয়ে দেবো আর কি, ছোট্ট সংক্ষেপ আকারে দেখিয়ে দেবো এবং লাস্ট ওয়েটা আপনাদের মাস্ট বি কাজ করবে। তো ফার্স্টে আপনারা কি করবেন, তো ফার্স্টে দেখাই যে আমার স্কাই ভিপিএনটা কানেক্ট আছে নাকি। তো আমি স্কাই ভিপিএনে চলে যাই, তো একটু ওয়েট করি এখানে। তো দেখুন স্কাই ভিপিএনে কিন্তু আমি আর কি প্রবেশ করছি। তো এখানে দেখুন এই যে skyvpn, দেখুন এখানে কিন্তু আমার সাকসেসফুল কানেক্টেড রয়েছে। তো কানেক্টেড থাকার পর আমি কি করব, এখান থেকে আমি চলে যাব আমার ফোনের যে সেটিংয়ে গিয়ে দেখাই যে আমার কোন সিমে আর কি ডাটা কানেকশানটা দেওয়া আছে। তো আপনাদের একদম প্রুফ সহকারে দেখে দেবো। এখানে সিম কার্ড ম্যানেজার চলে যাব, যার পর এখান থেকে ডাটা সার্ভিস নেটওয়ার্ক দেখতে পাচ্ছেন যে গ্রামীণ সিমে কিন্তু আমার ডাটাটা রয়েছে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে গ্রামীণ সিমে কিন্তু আমার ডাটাটা রয়েছে। তো সেক্ষেত্রে আপনাদের যে তিনটি প্রসেসটা দেখাতে চাচ্ছি, তো আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে কীভাবে আপনারা স্কাই ভিপিএনটা আবার পুনরায় কানেক্ট করবেন, একদম ফুললি স্পিডে আবার চালাতে পারবেন। তো এখান থেকে ফার্স্টে আপনারা যে ওয়েটা, সেটা হচ্ছে আপনার ফোনের ডায়াল প্যাডে গিয়ে আপনাদের যে ইজিনেটটা সেটা আপনি পুনরায় চালু করে নিতে পারেন। এখান থেকে *5000 *55# লিখে সার্চ আর কি ডায়াল করে জাস্ট এই যে আপনার যে সিমটা আছে সেই সিমে ইজিনেটটা আপনারা পুনরায় চালু করে নেবেন। তো চালু করার পর আপনারা কি করবেন, এটা গেল ফার্স্ট। তো দ্বিতীয় যে কাজটা সেটা হচ্ছে আপনার ফোনের যে ফাইল ম্যানেজার, সে ফাইল ম্যানেজার চলে যাবেন। এখান থেকে আমি ফাইল ম্যানেজার চলে যাই, এখানে মাই ফাইলসে যাওয়ার পর এখানে ডিভাইস স্টোরেজে চলে যায় এবং নিচে চলে আসবেন, দেখবেন যে এখানে স্কাই ভিপিএনের একটি ফোল্ডার রয়েছে। এই যে এই ফোল্ডারটা আপনারা এখান থেকে ডিলিট করে দেবেন, এখান থেকে ডিলিট করে দেবেন। তো ডিলিট করে দেওয়ার পর আপনারা চলে যাবেন অ্যান্ড্রয়েড, এবং অ্যান্ড্রয়েডের ভিতরে ডাটা যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে me.skyvpn.app, এটাও কিন্তু স্কাই ভিপিএনের। তো এটাও আপনারা ডিলিট করে দেবেন, এখান থেকে ডিলিট করে দেবেন। দেন আপনাদের আরেকটি ফোল্ডার রয়েছে যেটা ডিলিট করতে হবে। আপনার যদি SD card থাকে সেক্ষেত্রে আপনার SD কার্ডে চলে যাবেন এবং অ্যান্ড্রয়েড, তারপর চলে যাবে আপনার ডাটায় যাওয়ার পর এখান থেকে নিচে চলে আসবেন, দেখবেন যে এইখানেও me.skyvpn.app এই আর কি ফোল্ডারটাও আপনারা ডিলিট করে দেবেন। তো তারপর আপনারা আপনাদের ডাটা কানেকশনটা অফ অন করে আপনারা স্কাই ভিপিএনে গিয়ে আর কি ক্লিয়ার ডাটা করে স্কাই ভিপিএনটা ক্লিয়ার ডাটা করে দেবেন। একদম সেটিংসে গিয়ে আপনারা স্কাই ভিপিএনটা ক্লিয়ার ডাটা করে দেবেন। দেন আপনারা স্কাই ভিপিএনে প্রবেশ করে কানেক্ট দেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে যদি না হয় আপনারা কিছু এমবি রেখে কানেক্ট দেওয়ার চেষ্টা করতে পারেন। তো সেক্ষেত্রে তাও আর কি যদি কানেক্টটা না হয় সেক্ষেত্রে কী করবেন, তো সেক্ষেত্রে আপনারা চলে যাবেন সেটিংসে। সেটিংসে যাওয়ার পর আপনারা কী করবেন, এইখান থেকে মোবাইল নেটওয়ার্কে চলে যাবেন। মোবাইল নেটওয়ার্কে যাওয়ার পর এখান থেকে আপনারা ফার্স্টে এই যে নেটওয়ার্ক যে অপারেটর দেখতে পাচ্ছেন, নেটওয়ার্ক অপারেটর, এইখানে ক্লিক করে দেবেন। নেটওয়ার্ক অপারেটরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের সার্চ নেটওয়ার্ক এইখানে ক্লিক করে দিতে হবে। তো সার্চ নেটওয়ার্কে ক্লিক করে দিই তো আমার আর কি নেটটা ডিসকানেক্ট হয়ে যাবে। তো আমি skyvpnটা আমার ডিসকানেক্ট করে নিই, এখান থেকে ডিসকানেক্ট করে নিলাম। তো ডিসকানেক্ট করে নেওয়ার পর এখান থেকে আমার ডাটা কানেকশনটা আর কি এখান থেকে অফ করে দিতে হবে। তো এখান থেকে অফ করবো না। তো সার্চ দেওয়ার পর ওকেতে ক্লিক করে দিলাম। তো সার্চ নেটওয়ার্ক, তো এখানে একটা নেটওয়ার্ক সার্চ হবে। তো এখানে আপনাদের একটু ওয়েট করতে হবে, নেটওয়ার্ক একটু সার্চ হচ্ছে, তো একটু ওয়েট করবেন এখানে। এটা কিন্তু আপনাদের 100% কাজ করবে, অনেকের সময় কাজ করবে। এটা কিন্তু আমার সকালে আর কি ট্রাই করে কিন্তু আমি সাকসেসফুল হয়েছি, সেক্ষেত্রে এই কারণে আমি আপনাদের আর কি করছি। তো এখানে দেখুন আপনার সিম যেহেতু গ্রামীণ, এটা আমরা ফার্স্টে সিলেক্ট করব না, এখান থেকে আমরা এটা সিলেক্ট করব না। ফার্স্টে আমরা এই যে BGTBL দেখতে পাচ্ছেন, এইটাই আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনাদের দেখায় একদম প্রুফ সহকারে দেখায়। তারপর ওকেতে ক্লিক করে দেবেন, আপনার নেটওয়ার্ক দেখবেন যে চলে যাবে, এখান থেকে নেটওয়ার্কটা চলে যাবে। তো একটু ওয়েট করি, এখানে রেজিস্টারিং অন BGTBL, তো বাংলা লিঙ্কের নেটওয়ার্কটা দিয়ে নিলাম। তো একটু ওয়েট করি এখানে, তো একটু ওয়েট করি। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এবং ভিডিওটা যদি আপনাদের একটু হলেও উপকার আসে অবশ্যই একটা করে লাইক দিবেন। তো দেখুন এখানে রেজিস্টারিং নেটওয়ার্ক আর কি হচ্ছে। তো এখানে দেখুন, এখানে কিন্তু আমার নেটওয়ার্কটা চলে গেছে, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার নেটওয়ার্কটা কিন্তু চলে গেছে এখান থেকে। তো নেটওয়ার্কটা একটু চলে যাওয়ার পর আপনারা কি করবেন, এখান থেকে আবার এখান থেকে এই যে গ্রামীণ সিমটা দেখতে পাচ্ছেন, এখন আপনারা এইটা সিলেক্ট করে দেবেন, এই গ্রামীণ সিমটা সিলেক্ট করে দেবেন। এখানে আপনাদের সিমটা রেজিস্টার হয়ে যাবে এবং নেটওয়ার্কটা পুনরায় চলে আসবে। তো নেটওয়ার্কটা পুনরায় চলে আসার পরে এখন আপনাদের এখানে আর কোনো কাজই নেই। এখন জাস্ট আপনারা skyvpn গিয়ে এখন কানেক্ট দেওয়ার চেষ্টা করবেন। এখন কিন্তু আপনাদের 100% কিন্তু কানেক্ট হবে। তো এখান থেকে দেখুন আমি skyvpn গিয়ে এখানে কানেক্টে ক্লিক করে দেবেন, এখান থেকে 100% কিন্তু আপনাদের কানেক্ট হবে এবং আপনি আর কি এখান থেকে চালাতে পারবেন, অবশ্যই অবশ্যই এখান থেকে চালাতে পারবেন। দেখুন এখানে কানেক্টেড হয়ে গেছে এবং আমি এটা কিন্তু চালাতে পারবো। তো বন্ধুরা এভাবে কিন্তু আপনারা আর কি চালাতে পারবেন। তো সেক্ষেত্রে আমি ভিপিএনটা ডিসকানেক্ট করে দিই। তো এভাবে কিন্তু আপনারা আর কি skyvpnটা কানেক্ট করে 100% চালাতে পারবেন। তো বন্ধুরা যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক দিয়ে যাবেন এবং আপনাদের কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা কমেন্টে জানাতে পারেন, এরপরেও যদি কোনো সমস্যা হয়। তো ধন্যবাদ সবাইকে।